লাখ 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 টাকা পাঠাইছিস বান্দির পুত। হ্যাঁ, আমার নাতিনের চুলে যে তেল দিব ওই তেলটা পর্যন্ত নাই। প্রতি মাসে আমি পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা করে দিছি আমার নাতিনের খরচের লেগা, আর তুই বান্দির পুত, তুই টাকা টাকা পাঠাইছিস তুই।
ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, ধরা খেয়েছি।
ধরা হয়েছিস বান্দির পুত, তুই যে অবস্থা আইছিস এলাকার মানুষ দেখছে না?
না না
কেউ দেখে নাই? তোরা বাথরুমে আটকেছিস কে? আর হাত পা বাইন্দা মুখের মধ্যে প্লাস্টার লাগায়া তারপরে ডাস্টবিনের এক কোনায় নিয়ে ফালাই দিয়া।
কি করবো আব্বা?
ওই বন্দির ফুল আমার মেয়ের গায়ে দিলে কিলকা। ওই বন্দির ফুল আমার মেয়ের লাগে কি লইছস? তুই হুদা আতাইছস, একটা গাছ তুই লইছস আর লুঙ্গি পরে আইছস।
আম্মা কই এখনো বাইর না? এই আরে কোনো জায়গায় লয়ে গেলে সব সময় এরকম লেট করে।
আমি কিন্তু যাবো না কয়ে দিলাম।
না গেলে না এদা, তোরা সব সময় এরকম করস।
তুমি এখন অতিরিক্ত করো, কোন জায়গায় যাও?
হ্যাঁ
আরে কেন এটা?
বুঝলাম না। এই বেটা দেখবি না ধাক্কা খালি কেমনে? আর তুই বাড়ির ভিতরে ঢুকছিস কেমনে? হ্যাঁ হুট করে কথা নাই বার্তা আমার বাড়ির ভিতরে ঢুকছিস, ঘটনা কি? চুরি করতে আইছস?
আরে ভিক্ষুক মনে হয় ঢুকে গেছে গা বাসার ভিতরে।
না, চোর চোর লাগে দেখা।
হ্যাঁ বেটা বেটা,
এই কে তুই রে? তুই কে?
আব্বা আমি
আব্বা আমি মানি?
হ্যাঁ
আমি কে?
মতিউর রহমান,
মতিউর রহমান। কোন মতি?
আপনার জামাই মতি।
আমার জামাই মতি মানি?
আব্বা
কি কয়?
মতি মানি? গামছা সরা, গামছা সরা, তোর চেহারা দেখি।
হ্যাঁ
মতি তো
আব্বা
এই চোরের মতো গামছা দিয়া মুখ টুক বাইন্দা কই থেকে আইছস?
আব্বা প্রবাস থেকে আইছি,
প্রবাস থেকে আইছস মুখ বাইন্দা? হ্যাঁ প্রবাসের থেকে মানুষ আয় লাগেজ নিয়া, গাড়ি নিয়া, আর তুই আইছস আমার বাড়ির ভিতরে চোরের মতো কইরা।
এই যে এটা লইছে।
সমস্যা কি?
এটা কি? এটা কি?
এটা কি লইছস?
লাগে
এটা কি লইছস তুই?
জামা কাপড় গাঁটটি।
জামা কাপড়ের গাড়ি এমনি লে? হ্যাঁ লাগেজ লইবি না? কো লাগেজ লুগেজ কো? বুঝলাম না, খালি হাত কে?
আব্বা লাগেজ কেমনে আনবো, আমি তো ধরা খাইছি।
ধরা খাইছিস, ধরা খাই নাকি? এই নাইছিস কে? মরতে আইছস, পাইতেছস? হ্যাঁ ধরা দিতেছস আমার বাড়িতে ধরা খাইয়া?
এই কি আর ধরা খাইছস? তুই কছস না লুচ্চামি করছস? হ্যাঁ
আম্মা ওইসব জায়গায় চুরি চেঁচামি ওগুলো চলে না আম্মা। ভিসার ম্যাচ শেষ হয়ে গেছে তো তাই ধরা খাইছি।
এই তুই যে এলাকাতে আইছস কেউ দেখছে?
না আব্বা,
হ্যাঁ মসজিদের সভাপতি ওই চার দোকানে বয়ে থাকে, এই দেখছে?
আব্বা কেউ দেখেনি,
তুই এনেছিস কি লিগা?
এইভাবে আইছি তো।
এইভাবে কি লিগাইলি? তুই আমার একটা ফোন দিতি, ফোন দিয়ে আইতি।
আম্বা সরন তুই শোনা, কেমন আছো তুমি?
ধ্যাৎ, সোনা মারাইতাইছে।
ওই বন্দির ফুল আমার মেয়ের গায়ে দিলে কিলকা। ওই বন্দির ফুল আমার মেয়ের লাগে কি লইছস? তুই হুদা আতাইছস, একটা গাছ তুই লইছস আর লুঙ্গি পরে আইছস, আমার মেয়ের গায়ে দিলে কি লিগা?
আম্মা
কে?
আমি
এই আমি কে? কোন শালার পুতে?
আমি তোমার শ্বশুর।
ও আব্বা, কি করা যায় কি করা যায়? এই শালার ভিতরে দাঁড়ানোর ওই বাথরুম আছে না, বাথরুমের ভিতরে ঢুকাও নিয়ে চল।
আবার আব্বা বাথরুমে কেন যাবো?
বাথরুমে যাবি না কি করবি?
এই আব্বা আব্বা
বাথরুমে না গেলে আমার মান সম্মান সব শেষ হয়ে যাবো। যা বান্দির পুত, তুই যে আইছস যদি কেউ দেয় আমার মান সম্মান শেষ হয়ে যাবে। বাথরুমের ভিতরে ঢুক,
আব্বা বাথরুমে কেন ঢুকমু?
বাথরুমে কি লিগা ঢুকবি পরে কইতাছি।
আব্বা আব্বা আব্বা
বান্দির পুত একদম কোকসা বেরেক করে এলাম, যদি একটু একটু শব্দ করস কোনো কথা বলবি না।
আব্বা ও যা শুরু করছে, না না যদি একবার টের পায় যে ও আইছে তাহলে কি অবস্থা হবে আমাকে?
আব্বা
শালার পুত শোন, ওর নানা আইছে, যদি একটু শব্দ করস এই ঠোঁট আছে না সিলি করে দেব, বান্দির চুপ করে থাক।
আব্বা বাথরুমে তো থাকতে আব্বা গন্ধ এক মাস ধরে মনে হয় ধর নাই।
আবার আব্বা আব্বা শালার পুত, এটা দেখ শালার পুত,
লক্ষ্মী সোনা বউ বউ বউ
তোর তো আর গাছতে ভালো গন্ধ আছে,
এই তুই শব্দ করবি না।
আব্বা বউ
আবার বস হালা কাঙ্গালি করে কাঙ্গালি। হায়
বেশি চিল্লাচিল্লি করলে কিন্তু আসলে লাইট অফ করে দিব।
আরে হইছে, পাকনামি করন লাগবো না আপনার।
আয়ো।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
না না ভালো আছেন?
ঠিক আছে ঠিক আছে।
আব্বা আপনার শরীরটা ভালো?
চিল্লা চিল্লি শুনলাম কিসের?
সিলে সিলি কোথায় আব্বা?
আরে আব্বা, আমি আর তোমার জামাই একটু তর্কাতর্কি করছিলাম।
হ্যাঁ আব্বা আর আম্মা সারাদিন ঝগড়া করে।
আব্বা গেটটা খুলেন আব্বা।
কে ডাকে আব্বা আব্বা কয়, গেট খুলতে কয়?
এই জায়গায় না আব্বা, মানে বাহিরে আব্বা।
ওই যে ওই পাশে বাসায় একটা পাগল পোলা আছে আমাদের পাশের বাসায়।
আরে না আব্বা,
আব্বা গেটটা খুলেন আব্বা।
এই আওয়াজটা এদিক থেকে আইতাছে।
ও ওই যে এই সাইড থেকে আইতেছে আব্বা আওয়াজটা, ওই যে ওই সাইড বাইরের থেকে আইতেছে।
ওই না না
আরে আব্বা এদিকে তো কেউ নাই, শোনো না, এদিকে দারোয়ানের রুম।
ও আমি একটু ওয়াশরুমে যাবো, আমি একটু আরে না না আমি একটু ওয়াশরুমে যাব।
আব্বা আপনি ওইদিকে কই যান?
আরে এই জায়গা থেকে আওয়াজ আইতাছে, কোনো সমস্যা?
হ্যাঁ বেটা চুপ থাক, কইতাছি বাইরের থেকে আওয়াজ আইতেছে।
এই ওই যে শব্দ দিক থেকে আসতেছে।
না আব্বা ওই বাইরের থেকে আসতেছে।
এই মিয়া তুমি কি আমার বলদ পাইছো? তুমি কি বলদ?
আব্বা
আমি কি আপনাকে মিথ্যা কথা বলবো আব্বা? আপনি কে?
ওই যে
আরে ওই যে ওইদিকে আব্বা।
আরে দুলাভাই সরে না, দেখি কোনো সমস্যা আছে মনে হয়।
কি সমস্যা দেখবি বেড়া আমার বাইকে কোনো।
আরে মিয়া দরজা তো ভাঙ্গা ফালাইতেছে,
আরে এইদিকে না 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 ভাই,
আব্বা আব্বা বাইরের দিকে তো বলতেছি।
ওই যে বাথরুমের দরজা লড়তাছে।
আর
আরে না
বাতাসে বাতাসে।
বিড়াল আছে আব্বা। ওই
ওই মিয়া
আমি আমি এটা বিড়াল পড়ছি কেন?
আব্বা,
দরজা দরজা ভাঙ্গা ফালাইতেছে।
আব্বা, আব্বা শুনো।
কিছু নাই না না ভিতরে কিছু নাই, শোনেন।
এই সর।
আব্বা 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 খুব গন্ধ আব্বা।
আস্তাগফিরুল্লাহ।
আব্বা
কি রে এটা ইয়ে না মতি না?
হ্যাঁ
না না
হুম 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 ওঠো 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 ওঠো।
তোর বেরিয়ে কইছিলাম
আরে এমন করস কি লাগি?
বুঝলাম না কিছু, তুমি এ অবস্থা কেন তোমার?
শালার পুত বাসাতে বাইরা বাইরা।
এই ওর এই অবস্থা কে?
আর বলেন আব্বা, বিদেশে নাকি ধরা খেয়েছে, ধরা খায় লুঙ্গি গামছা গেঞ্জি পরে আইছে আব্বা।
হুম
আমার মেজাজটা যা খারাপ লাগতেছে না আব্বা,
কিরে তোরা বিদেশ থেকে আইতে কইছে?
না না, ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, ধরা গেছে।
হ্যাঁ ধরা হয়েছে বান্দির ভূত, তুই যে অবস্থা আইছিস এলাকার মানুষ দেখছে না?
না না
কেউ দেখে নাই? তোরা বাথরুমে আটকেছিস কে? আর হাত পা বাইন্দা মুখের মধ্যে প্লাস্টার লাগায়া তারপরে ডাস্টবিনের এক কোনায় নিয়ে ফালাই দিয়া।
কি করবো আব্বা?
না না, আপনি এসব কি বলতেছেন?
এটাই কইতাছে। বাইরা, তোরা সুন্দর করে রাখছিলাম দাদা আমার বাথরুমের ভিতর, তুই মানুষের বাচ্চা না, তুই একটা অমানুষের বাচ্চা, এর লেগে তোর বাইক
তুই কি আমার অপমান করতেছিস করতেছিস হেনে মানুষের সামনে? হ্যাঁ, আমি হোকাটা একটু ফাঁক করে দেখ শালা করে শালা।
বুঝলাম না আব্বা, আপনি এমন ব্যবহার করতেছেন কেন? আমি কি আপনাদের জন্য কিছুই করিনি? প্রবাসের মাটি থেকে লাখ লাখ টাকা পাঠাইছি আপনাদের জন্য।
ধরো এটা কি পাঠাইছস? লাখ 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 টাকা পাঠাইছস বান্দির পুত। হ্যাঁ আমার নাতিনের চুলে যে তেল দিব ওই তেলটা পর্যন্ত নাই। প্রতি মাসে আমি পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা করে দিছি আমার নাতিনের খরচের লেগা, আর তুই বান্দির পুত তুই টাকা টাকা পাঠাইছিস তুই? হ্যাঁ কিরে লাখ লাখ টাকা তুই জীবনে চোখে দেখছস?
না না না, লাখ লাখ টাকা পাঠাইছি।
চোখে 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 দেখছস তুই এক লগে জীবনে চোখে দেখছস লাখ লাখ টাকা?
বউ বৃষ্টি, তুমি কিছু করছো?
আবার নাম নাম ধরে ডাকস কে তুই?
আর কমনে
হয় ওঠ,
আমার ইচ্ছা করতেছে আব্বা জানেন ওরে কুস্কির মধ্যে ফালা শালার করে শালা।
দাও, আরো করে দাও, আরো করে দাও।
খাড়াই রইছিস কে? বস্তা লই একটা ধরতে, তাড়াতাড়ি বস্তা লই আয়।
আবার দেশ দিক।
বস্তা দিয়ে কি করবা
বস্তার ভিতরে ওরা ঢুকামু মুখ বাইন্দা, বস্তার ভিতরে ঢুকাইয়া বস্তার মুখ বাইন্দা ওরে মাথায় লইয়া এই
না না ভাই, এই নাও, ধরো।
বস্তা ঢুকা দুইজনে মিলা এক এমন জায়গায় নিয়ে ফালাবি যাতে কেউ না দেখে।
না না, আপনি কি
ওর মুখটা বাইন্ধে দাও দি, অতিরিক্ত কথা কয়।
এই বান্দির পুত হাত পাল্লার পাতলার আজকে হাত পাল্লার আজকে।
কুত্তার মতো এক করতেছে। আরে ধরো না সামনে যাইয়া।
ঢুক বস্তার ভিতরে ঢুক, ঢুক বান্দির পুত, ঢুক ঢুকা ঢুকা বান্দির পুত্রে ঢুকা, ধর ধর টেনে ভাই কর ভাই বান্দির পুত্রে ল ল বান্দির পুত্রে দূরে করে নিয়ে ফালাই দিয়া।
আব্বা?
হ্যাঁ না মরবো না, মইরা গেলে গেল।
মরে যাবো কেন আবার?
এ সাবধানে নিস, কেউ যেমন না দেখে,
না না, যদি কেউ টের টোর পেয়ে যায় তখন?
কেউ টার পাইব না।
আর ওই যে বান্দা একটু খুলে দেস,
চিল্লাসকে তোর গলা তো হেনতে ফার্ম গেট জায়গা, তোর আসল একটা বলত। ওই যে বিদেশ থেকে আইছে আমার জানাস নাই কে?
আমরা কি জানতাম যে তোমার জানাম? আমরাই তো কেবল দেখতাছি বেরোবো একটু শপিং করতে, এর ভিতরে আইসা আব্বার সাথে ধাক্কা খাইয়া চিত্ত খাইতে পড়ে কি একটা অবস্থা।
আজকে আইছে হনে আইছে।
হ্যাঁ
হ,
উফ আল্লাহ বাঁচাইছে, কেউ দেখে নাই।
আল্লাহ, ঘামাই গেছি, ভিজা গেছি আব্বা, পুরো শরীরটা ভিজা গেছে আব্বা।
বুঝলাম না কই ফেলেছিস?
আব্বা ওই যে নতুন পানি আছে না, বর্ষার পানি, আক্কেল আলীর খাটটা আছে না, আক্কেল আলীর খাট ছাইরা যাইয়া এরপর ফালাই দিয়েছি আব্বা, একবারে পানি থই থই করতেছে আব্বা।
হুম হুম
পানির ভিতরে
একদম বস্তার মুখ বাইন্দা।
মরে যাবো কেন?
কেউ দেখে না
মরে যাবো না আব্বা?
বেশি বেশি কথা কয়। মরুক, মরলে তোমার কি?
আব্বা কেউ খুঁজেও পাইব না।
ওরে কন্ট্রোল করতে পারো না?
এটা কি করলা তুমি? এমনি ছেড়ে দিতা?
চুপ।
খুব মায়া লাগতেছে দেখছো?
বাড়ির গেটের সামনে খাড়ায় যদি এরকম পেঁচাল পারস, মানুষ তো কান লাগায় শুনবো। আয় ভিতর আয়,
সব সময় সব সময় মুখ চলতেই থাকে, মুখ চলতেই থাকে, মুখ আর থামে না।
আয়। এই ফ্রিজের কমলা মালটা বাইর কর, বাইর করে ব্লান্ডারে জুস বানা।
তাই বেটি মগা বেটি।